সালামুন আলাইকুম। আজকে আপনাদের সম্মুখে খুব সংক্ষিপ্ত একটা শব্দের ভিত্তি আলোচনা করব। ছ হাজার ছশো নয়, ছ হাজার দুশো পঁয়ত্রিশটা আয়াত। তাই সে প্রত্যেকটা আয়াতের কয়েকটা শব্দ থাকবে, তা কয়েক কয়েকটা শব্দ নিয়ে একটা আয়াত হয়। তা সমগ্র কোরআন শরীফে উম্মি নবী কথাটা এসেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার পেয়ারা হাবিব নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের তিনি নাম দিয়েছেন উম্মি নবী। কিন্তু ওই উম্মি নবীর মূল আবেদনিক অর্থ হলো নিরক্ষর। কিন্তু নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কেন ওই উম্মি শব্দটা ব্যবহার করলেন? সত্যিকারেই কি এই আল্লাহ যিনি পেয়ারা হাবিব তিনি কি উম্মে? এই বিষয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব। এর আগে একটা শুধু বোঝাবার জন্য একটা এক্সাম্পল। কোনো এক মায়ের দেখা যাচ্ছে একটা সন্তান হয়েছে, কিন্তু সন্তানটা এটা ছোট সন্তান, এর আগে দু তিনটি সন্তান হয়েছে, কিন্তু প্রত্যেকটি সন্তান ছিল কালো, কিন্তু তাদের কারো নাম কালো নয়। কিন্তু লাস্টে যে বাচ্চাটা হয়েছে সেটা একটা সুন্দর ফুটফুটে কন্যা সন্তান জন্ম দিয়েছেন মা। তা দেখতে কিন্তু খুব সুন্দর, দুধে আলতা ঘোলা, কিন্তু তিন সন্তানের পর একটা কন্যা সন্তান হয়েছে। পূর্বে যে তিনটি সন্তান হয়েছে সে তিনটি সন্তান ছিল খুব কালো, কালো মসৃণ কালো। তা শেষে যে সন্তানটা জন্মেছে সন্তানটা কন্যা সন্তান এবং খুবই ফটফট সাদা। তা মা বাবা বড় আদর করে নাম রাখলো, এর নাম রাখলো কালনি।
দূর দেশে বহিরাগত গ্রাম থেকে যদি কোনো লোক এই নামটা শুনে, তার নাম শুনে কি মনে করবে যে কালনি যখন নাম, তার নিশ্চয় মেয়েটা খুব কালোই বটে। কিন্তু সত্যিকারে কি মেয়েটা কালো? সে মেয়েটা কালো না ধলা না শ্যাম উজ্জ্বল বর্ণ, সেটা সে কাছে এসে নির্ণয় করতে হবে, নচেত সঠিক তথ্য পাওয়া যাবে না। তা কাছে যখন এসে খোঁজ খবর নিল, দেখলো মেয়েটা দুধে আলতা ঘোলা। মেয়েটা তো কালো নিয়ে নাম রেখেছে মা, ঠিক আছে, মেয়েটা কালো নয়। কিন্তু মা বাপকে জিজ্ঞেস করা হলো এই নামটা কালো নিয়ে হলো কেন, মেয়েটা দেখতে তো খুব সুন্দরী। বলছে এটা বড় আদর করে যত্ন করে, হ্যাঁ, ভালোবাসার মাধ্যমে এই নামটি রাখা হয়েছে। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন সপ্তম জমিন ও আসমান তিনি সৃষ্টি করেছেন। এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুল, মতান্তর দু লক্ষ চব্বিশ হাজার নবী রসুল দুনিয়ায় একের পর এক তিনি পাঠিয়েছেন। এর আগে যত নবী রসুল এসেছেন কোনো নবী রসুল উম্মে ছিলেন না, কিন্তু এই আখেরি নবী, শেষ নবী, সেই নবীকে তিনি বা আল্লাহ মহানবী বলে আখ্যায়িত করেছেন এবং হাবিবুল্লাহ টাইটেল দিলেন। হাবিবুল্লাহ টাইটেল কোনো নবী রসুলকে দেওয়া হয়নি। ইব্রাহিম খলিল টাইটেল ছিল, মোসা কালিমুল্লাহ টাইটেল ছিল, হুম আদম সফিউল্লাহ টাইটেল ছিল, কিন্তু হাবিবুল্লাহ টাইটেল মানে ওই রকম বন্ধু আর হবে না, মহাবন্ধু যাকে বলা হয় এক কথায়। হাবিবুল্লাহর অর্থ মহাবন্ধু, ওইরকম বন্ধু আর পৃথিবীতে আর জন্ম নেবে না, তার জন্যই তিনি হাবিবুল্লাহ। আর সেই হাবিবুল্লাহর আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মি পদবী ঘোষণা করলেন। এই নয় যে তিনি একেবারে নিজের মূর্খ, তিনি লিখতে জানেন না, পড়তে জানেন না, যে একেবারে তেনার আক্ষরিক জ্ঞান নাই, এরকম ভাবাটা ওই রকম হবে যে তাই তো ওই মেয়েটার নাম কালো নিয়ে নাম রেখেছে, তাহলে নিশ্চয়ই মেয়েটা খুব কালো। কিন্তু যখনই তার কাছে সে গ্রামে গিয়ে খোঁজ খবর নিল, দেখা গেল না, এটা ওটা বড় আদর করে মা বাপ নাম রেখেছে কালো নিয়ে, আদৌ কালো নয়, খুবই দুধে আলতা ঘোলা। তাই মহানবী তিনি আল্লাহ হাবিবুল্লাহ পদবী গ্রহণ করেছেন, সমস্ত নবীদের শ্রেষ্ঠ নবী কুল কায়নাত নবী, তিনাকে সৃষ্টি না করলে সপ্তম জমিন ও আসমান কিছু সৃষ্টি করতেন না। সেই নবী কি নিরক্ষর বা মূর্খ হতে পারে? এই বর্তমান আলেম ওলামাদের এটা একটা ভ্রান্ত ধারণা। এখান থেকে বোঝা যাচ্ছে যে এনাদের শিক্ষার বহর কতটা। দেখুন, আমরা কথায় কথায় দেখবেন অধিকাংশ জলসায় মিলাদ মহফিলে, হ্যাঁ, নবী তো উম্মে ছিলেন, লিখতে জানতেন না, পড়তে জানতেন না। আল্লাহ নবীর হায়াতে জিন্দিগিতে ইহুদি মুশরিকদের সঙ্গে একবার যে কোনো বিষয় নিয়ে চুক্তি হয়েছিল। সেই চুক্তিতে আল্লাহ নবী বললেন, আলীকে বললেন তুমি একটা সই করো। সে ইহুদি মুশরিকরা কি বলেছিল? বলছে না, আলীর সই এখানে হবে না, এখানে আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ সই লাগবে। সেই চুক্তিতে তুমি কী কর, মহানবী কী করলেন, সেই চুক্তিতে তিনি সই করেছিলেন। তাহলে যখন সই করলেন তাহলে সেখানে উম্মে আর থাকে না। এরপরে দেখুন, যখন হায়াতে জিন্দিগিতে অন্তিমকাল, শেষ শেষ দিন ঘনিয়ে এসেছে তিনার, কিছুক্ষণের মধ্যে হয়তো তিনি ওফাত লাভ করবেন। সে মতো অবস্থায় ওসমান, ওমর, আবু বকর এদেরকে আল্লাহ নবী ডাকলেন যে তোমরা আমাকে একটা কাগজ কলম দাও, আমি কিছু তোমাদের লিখিত ওসিয়তনামা করে দিয়ে যাচ্ছি। কিন্তু এই কথার পরিপ্রেক্ষিতে ওসমান কি বলেছিল? বলে আমরা যথেষ্ট, আল্লাহ কোরআনই যথেষ্ট। এখন এই শেষ অবস্থায় তিনি পোলা বকছে, কি লিখতে কি লিখবে ঠিক নাই। সুতরাং তখন তেনাকে কাগজ কলম দেওয়া হয়নি। তাহলে তিনাকে যে কাগজ কলম দেওয়া হয় না ঠিক আছে, তিনি যখন কাগজ এবং কলম চাইলেন কিছু ওসিয়তনামা লিখিত করে দিয়ে যাবে, কিন্তু তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে তিনি লিখতে জানতেন, পড়তে জানতেন। তাই তিনি নিরক্ষর বা উম্মে হয় কি করে? উম্মেটা বলা যেটা আমাদের মূল শব্দ, সেটা তার মানেটা আল্লাহ নবীর ক্ষেত্রে সেটা কখনো প্রযোজ্য নয়। এখানে উম্মে শব্দ হচ্ছে মহাজ্ঞানী। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যত্র বলেছেন যে আদম থেকে হযরত ঈসা আলাইহিস সালাতু সালাম পর্যন্ত যত নবী রসুল একের পর এক দুনিয়ায় আগমন করেছেন, প্রত্যেকটা নবী রসুলকে একটা করে আমি হিকমত বা মজেজা দিয়েছি। সমস্ত নবী রসুলকে যত হিকমত বা মজেজা দিয়েছি, সমস্ত হিকমত বা মজেজাকে একত্রিত করে আমার পেয়ারা হাবিব নবী মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে আমি একটা পুঁটুলি বেঁধে সেই উপহারটা আমি দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। তাহলে এখানে কি বোঝা যাচ্ছে যে এখানে উম্মে শব্দ অর্থ হচ্ছে মহাজ্ঞানী।
যেনারা বলেন যে না আল্লাহ নবী পড়তে জানেন না, লিখতে জানেন না, আশা করি তেনাদের অন্তর থেকে তওবা করা দরকার যে না, এই মহানবী শব্দটা যেখানে যার উপরে বর্তিয়েছেন আল্লাহ, হ্যাঁ, যেটাকে আল্লাহর হাবিব বলেছেন, যাকে সুপারিশকারী বলেছেন, যাকে সৃষ্টি না করলে কিছু সৃষ্টি করতেন না, সেই লোকটার উপরে এরকম উম্মের শব্দ হ্যাঁ আল্লাহ পাক লিখেছেন, পাঠিয়ে নাম দিয়েছেন, ঠিক আছে, তিনি একটা সোহাগ করে আদর করে নাম দিয়েছেন। যেমন আগে একটা উদাহরণ দিলাম, তদ্দূর মা যেমন তার ছেলেটার মেয়েটার নাম রেখেছে কালো নিয়ে, আদর কিন্তু সে কালো নয়। তাই ওইরকম হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নাম দিয়েছেন উম্মি, হ্যাঁ উম্মি নবী। তিনি এখানে আদর করে সোহাগ করে নামটা দিয়েছেন, এই নয় যে তিনি লিখতে জানেন না, পড়তে জানেন না। যাই হোক, ভিডিওটা খুব সংক্ষিপ্ত আলোচনা করলাম। আমাদের কর্তব্য যেন আল্লাহ নবীকে উম্মি বলবো ঠিক আছে, কিন্তু উম্মের মূল যে অর্থ সেই জায়গায় আমরা যেন ব্যবহার না করি। ওইখানে উম্মে শব্দ আল্লাহ নবীর ক্ষেত্রে মহাজ্ঞানী আমাদের বুঝতে হবে। ভিডিও শুনে যদি বেশি ভালো লাগে বেশি শেয়ার ও লাইক করবেন। খোদা হাফেজ।